বর্ষা শুরু হলেও এবার এখনও ছাতার বিক্রি তুলনামূলকভাবে কম, দাবি ছাতা বিক্রেতাদের। অন্যদিকে মার খাচ্ছে ছাতা সারাই কারিগরদের ব্যবসাও। পাশাপাশি বাজারে আসা নতুন এসি ছাতা বা ডিজিটাল ছাতা বেশ বিকোচ্ছে। নতুন এই ছাতার কাছে সাধারণ ছাতার চাহিদা কিছুটা হলেও কম হচ্ছে, এমনটা জানালেন এক ছাতা বিক্রেতা। ছাতা বিক্রেতা জানান, বিশেষভাবে তৈরি এসি ছাতা মাথায় দিলে গরম কম অনুভব হবে। দাম সাধারণ ছাতার তুলনায় বেশি হলেও ভালোই বিক্রি হচ্ছে। জলপাইগুড়ি শহরে এখন এই ছাতার চাহিদা তুঙ্গে।
এসি ছাতা, ওটা বিশেষত্ব হলো মানে রোদ্রের হিট কম লাগবে, হ্যাঁ রোদ্রের হিট কম লাগবে, ওইটা মাথা ঠান্ডা থাকবে।
কি আছে ভিতরে?
ভিতরে ওটা সানপ্রুফ বলে ওটাকে।
এই এদিকে সানপ্রুফ। বিক্রি কেমন হচ্ছে?
হচ্ছে মোটামুটি।
আচ্ছা, মানে এখন কি সাধারণ ছাতার কি বিক্রি নেই বলেই মনে হয়?
বিক্রি আছে কম আর কি, অন্যান্য বারের তুলনায় এবার কম হচ্ছে।
মানে এবার কি এসি ছাতাই ছায়া গেল?
হ্যাঁ চলছে, এসি ছাতা চলছে, এসি ছাতা চলছে।
না এসি ছাতা, এসি
এসি ছাতার একটা বিশেষ আকর্ষণ আর কি।
কত দাম?
ওটার দাম আছে আটশো পঞ্চাশ, আটশো সত্তর এরকম।
এত দাম দেখি নিচ্ছে লোক।
অন্যদিকে ছাতা সারাইয়ের কারিগররা জানান, তাদের কাজও এখন অনেক কমে গেছে। কারণ এখন ছাতা খারাপ হলে অনেকেই আর ছাতা না সারিয়ে নতুন ছাতা কিনতেই বেশি পছন্দ করেন, সেই জন্য তাদের কাজও কমে গেছে।
কেমন ছাতাটা?
ছাতা কাজ মোটামুটি খুব একটা ভালো নেই।
কেন ভালো না?
ভালো নেই, এখন আগেকার মতন ছাতা ঠিক করতে আসে না লোক, সব নতুন নিয়ে নেয়।
অনেকে বলছে যে এখন এসি ছাতা বের হয়েছে ডিজিটাল, সেই ছাতার দিকে সবাই ঝোঁক বাড়ছে আর সাধারণ ছাতা কম ব্যবহার করছে। আপনাদের এর ফলে কি ব্যবসার দিকে কতটা ক্ষতি হয়েছে?
এটাও এটাও ঠিক আছে, এটাও ঠিক।
হ্যাঁ,
ওই ছাতার প্রতি এখন মানুষের বেশি আকর্ষণ, যেটা
কোন ছাতা?
আমাদের ফুটপাতের অত্যাচার, ফুটপাতের
দেশি দেশিটা যেটা বেরিয়েছে।
সি। হ্যাঁ,
কোথায় বাড়ি?
তো বাকিটা ওইটা বড়।
এখন কাজ চলছে আপনাদের ছাতার?
টুকটাক চলছে দাদা। আমাদের হচ্ছে এদিকে ফুটপাতের অবস্থা খারাপ, বসতে দিচ্ছে না,
তার মধ্যে আমাদের কাজ কেমন, কাজ কেমন রয়েছে?
রাস্তাঘাটে বসতে দিচ্ছে না। কাজ টুকটাক চলছে, আগের মতো নাই, আগে যেমন না।
বেশি নেই কাজ? এসি ছাতা আসার জন্য কি কাজ কমে গেছে?
হ্যাঁ।
সব মিলিয়ে বর্ষা এলেও ছাতা বিক্রেতা বা ছাতা সারাইয়ের কারিগরদের মুখে এখনও চওড়া হাসি দেখা যাচ্ছে না। তবে বর্ষা পুরোদমে শুরু হলে এদের মুখের হাসিও চওড়া হতে সময় লাগবে না।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.